পেনশনারগণ কত টাকা ১ জুলাই হতে বিশেষ ভাতা প্রাপ্য হবেন এবং সামরিক বাহিনীর পেনশনারদের কত টাকা বাড়বে? পেনশনভোগী অর্থাৎ যেসব পেনশনারদের মাসে মূল পেনশন ১৭,৩৮৯ টাকার উপরে বা তার চেয়ে বেশি পেয়ে থাকেন, তারা ১০% হারে এবং যেসব পেনশনার যাদের মূল পেনশন ১৭,৩৮৮ টাকা বা তার নিচে পেয়ে থাকে, তাদের ১৫% হারে বিশেষ সুবিধা ভাতা প্রাপ্য হবেন। এখানে অবশ্যই বলা হচ্ছে মূল পেনশন, আপনার মেডিকেল ভাতা এবং আগের যে ৫% স্পেশাল বেনিফিট ছিল সেইটি বাদে আপনার মূল পেনশনের সাথে যে ৫% ইনক্রিমেন্ট হবে সেইখান থেকে আপনি আপনার পেনশন যদি ১৭,৩৮৯ টাকার উপরে হয়, তাহলে আপনি ১০% হারে পাবেন এবং ১৭,৩৮৮ টাকা বা তার নিচে হলে আপনি ১৫% হারে আপনার বিশেষ সুবিধা ভাতা বাড়বে। এবং জেএসআই এর আওতায় অর্থাৎ সরকারি সামরিক পেনশনারদের পেনশনভোগীরা একই সুবিধা পাবেন, অর্থাৎ সরকারি পেনশনারদের সরকারি বেসামরিক পেনশনারদের মতোই তাদের পেনশন একই হারে বাড়বে।